আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আপনার ট্রাফিক হেলপার যেটা ক্যাজুয়াল পদ, এই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে চার তারিখ। অলরেডি আপনারা সকলে জানেন আজকে হলো এক তারিখ, মাঝখানে দুই তিন দুই দিন কিন্তু সময় আছে। আগামী চারই অক্টোবর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই যে ট্রাফিক হেলপারের চারই অক্টোবর যে পরীক্ষাটা হবে, এর জন্য কিন্তু একটি, যেহেতু লিখিত পরীক্ষা হবে, এর জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। এখন এটা কিভাবে পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে বিমান বাংলা এয়ারলাইন্সের সহ সকল ধরনের চাকরি সংক্রান্ত তথ্য কিন্তু সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটা শুরু করি। এখন আপনারা সকলে অবগত আছেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে চার অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ। যেহেতু শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকাল এগারোটা পরীক্ষা হবে। অলরেডি অ্যাডমিট কার্ড বের করে ফেলছেন। যারা অ্যাডমিট কার্ড এখনও বের করতে পারেন, অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ড বের করে দেওয়ার সহযোগিতা করব। এখন এই পদের জন্য একটি, যেহেতু পরীক্ষার বাকি আর মাত্র দুই দিন, একটি সাজেশন রয়েছে যেটা কমন উপযোগী এবং স্পেশাল, যেটার মধ্যে আপনার বিমান বাংলা এয়ারলাইন্সের যে বিগত সালের যে প্রশ্ন ছিল সেটা সমাধান, এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে আপনার বিগত সালের যে প্রশ্নগুলো ছিল সেটা সমাধান সহ কিন্তু সকল ধরনের প্রশ্ন এবং আপডেট সহকারে তৈরি করা হয়েছে এই সাজেশনটা। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। যাদের প্রয়োজন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু এই নাম্বারটা সংগ্রহ করে নিয়ে কিন্তু অবশ্যই পড়তে পারবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ট্রাফিক হেলপারের পরীক্ষার মাত্র দুই দিন বাকি আছে, তাই যাদের প্রয়োজন যোগাযোগ করবেন এবং পরীক্ষার সময় কি কি কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেবো। শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড দিচ্ছেন শুধুমাত্র এই অ্যাডমিট কার্ডটা হলে এনাফ, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র এই অ্যাডমিট কার্ডটা হলে এনাফ। এই অ্যাডমিট কার্ডটা দিয়ে আপনি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমি পাওয়ার সাথে সাথে আপনি সেই তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনাদের যদি কোনো ধরনের তথ্য জানার থাকে, কোনো বিষয় আপনাদের জানার থাকে, সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। এবং আপনাদের যদি যদি কোনো প্রয়োজনীয় একবারে বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, আর সেই বিষয়ে আমি আপনাদের যোগাযোগ করলে সেটা সমাধান পেয়ে যাবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সকল ধরনের তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।